হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা চলো, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে একটা ছোট্ট একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চলে এসেছি আজকে, কিন্তু দোলযাত্রা ছিল, তো আমাদের দোলের তো দুপুরবেলা খেলাধুলা সব হলো, কিন্তু আজকে কিন্তু আরেকটা জিনিসও ছিল, সেটা হচ্ছে রাধাকৃষ্ণ গৌরনিতাইয়ের স্নান যাত্রা ছিল। তো মন্দির থেকে ফোন করলো যে যেহেতু আজকে সোমবার আর দোল পূর্ণিমার পরে, দোল পূর্ণিমা তো আছেই, সঙ্গে যেহেতু সোমবার আমরাও নিরামিষ খেয়েছি, মানে উপোসই রয়েছি, তাই মন্দির থেকে এই বাবাজি ফোন করে বলল যে তোরা আয়, এসে তাহলে ঠাকুরের স্নান করাবি, চলে আয়। তা সেই কারণেই দেখো আমরা চলে গেছি, আমি আর তোমার দাদাভাই মন্দিরে। এরকম সৌভাগ্য কতজনের হয় আমি জানি না, আমার তো হয়েছে, আমি ভীষণ খুশি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা হয়তো কোনোদিনও এরকম দেখোনি, তো আমি একটু ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। দেখো এখানে হচ্ছে প্রথমে কৃষ্ণের স্নান হচ্ছে, রাধা স্নান হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে ঠাকুরগুলো কত ছোট, তাই না? ঠাকুরগুলো ছোট হলে কি হয়েছে, ঠাকুরগুলো ভীষণ ভীষণ ভারী। মানে ভালোবেসে যদি তোমরা আসো বা রাধে রাধে বলে ঠাকুরকে কোলে নিতে যাও তাহলে নিতে পারবে। এই যে সামনে যে হলুদ শাড়ি পরা দেখতে পাচ্ছ রাধা, রাধা স্নান হয়ে গেছে। মানে রাধাকে তুলতে গিয়ে ওই দুধের মধ্যে বসাতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের কোমরে চোটও পেয়ে গেছে, মানে এত পরিমাণে ভারী ঠাকুরগুলো, কিন্তু তুলে সবাইকেই বলছে দুধের উপর বসাতে। এই ঠাকুরগুলো দেখো, গৌর নিতাই, গৌর নিতাই, এটা হচ্ছে গৌর আর নিতাই। নিতাইকে এবার রাধা গোবিন্দের স্নান হয়ে গেছে, এবার হচ্ছে নিতাইকে, গৌর আর নিতাইকে ঘি মাখানো হচ্ছে। সব ঠাকুরকেই ঘি মাখিয়ে তারপর কিন্তু দুধটা রেডি করা ছিল, মানে 101টা তুলসী পাতা, তারপরে তোমার অগরু, গোলাপ জল, ঘি, মধু সব কিছু দিয়ে কিন্তু জলটা তৈরি করা ছিল, মানে চরণামৃত যেটা পরে আমরা হিসাবে নিয়েছি সেটাই। তো এখানে দেখো আমরা প্রথমে ছিলাম, প্রথমের দিকে আমি আর এই যে এটা হচ্ছে গুরুমা আমাদের মন্দিরের। তো মা বলছে তুমি একটু কোলে নাও দেখি তুমি নিতে পারো কিনা, তোমার কোলে যায় কিনা। প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, মানে সবাই যে তুলে নিতে পারবে সেরকম কোনো ব্যাপার না। ছোট দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু প্রচণ্ড ভারী ঠাকুরগুলো, প্রচণ্ড ভারী। মানে ঘি যেহেতু হাতে না, একটু স্লিপ করলেই ব্যাস পড়ে যাবে ঠাকুরগুলো, এরকম অবস্থা। আর দেখো ঘি মাখিয়ে মা আমাকে বললো যে একটু কোলে নাও, তা আমি কোলের মধ্যে নিয়ে ঘি মাখাচ্ছি খুব সুন্দর করে। দেখো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, মানে আমার একটা নতুন অভিজ্ঞতা। আর নিচের অনেক সৌভাগ্য থাকলে তাহলেই মানুষ কিন্তু এই কাজটা করতে পারে।
আমি কোনোদিনও আগে করিনি, আজকে করে আমি ভীষণ খুশি। মানে মনের দিক থেকে ও বলতে পারো আর সব কিছুর দিক থেকেই বলতে পারো ভীষণ খুশি আমি। মানে এই কাজটায় যে আমি মানে মানে কি বলবো তোমাদেরকে ভাষায় বোঝাতে পারছি না যে আমি যে কাজটা করতে পেরেছি বা আমার যে ভাগ্যে এই কাজটা জুটেছে সেটার জন্য আমি নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করি, ভীষণই ভাগ্যবান মনে করি। এই মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে মানে আমি সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। তো যাই হোক, রাধা গোবিন্দের আজকে স্নান বলো, নিজের হাতে স্নান করানো, জামা কাপড় পরানো, জামা কাপড়ও পরানো হয়েছিল, জামা কাপড়ও পরিয়েছিলাম, গোপাল আছে গোপালকেও, কিন্তু সব কিছু তো একটা ভিডিওতে সব রকম দেখানো যায় না, সেই কারণে তোলা হয়নি। তো প্রথমে তো রাধা কৃষ্ণের দেখালাম, আর এখন গৌরনিতাই। দেখো সবাই আমরা কিন্তু ঘি মাখাচ্ছি, ঘি মাখিয়ে তারপরে কিন্তু স্নান করানো হবে। দেখো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কিন্তু বন্ধুরা যারা আছো, নতুন বন্ধু যারা আছো, তারা কিন্তু প্লিজ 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 ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার এই মন্দিরের কিন্তু অনেক ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু একটু করে দেবো। আগেও দিয়েছি মন্দিরের কীর্তন, মন্দিরের ভোগ সাজানো, সব কিছুই দিয়েছি। তো এটাও দিলাম, এটাও বা তোমাদের থেকে কেন দূরে রাখবো, তোমাদেরকে দেখার কেন সৌভাগ্য করে দেব না। মানে যে দেখবে বা যে করবে সবার পক্ষেই আশা করি খুবই ভালো একটা বার্তা এটা। মানে গৌর নিতাই স্নান হয়তো তোমরা আগে কোনোদিনও দেখোনি, তো সেই কারণেই আমার মূলত ভিডিওটা করা, তোমাদের সঙ্গে শেয়ার করা। দোল পূর্ণিমার দোলের খেলার পরেই আমি আর কি এই কাজটা করলাম, যেহেতু সারাদিন সোমবারে উপোস ছিলাম সেই কারণেই করতে পেরেছি। দেখো এখন স্নান হচ্ছে। তো ভিডিওটা আজকে ছোট্টই, একদমই ছোট্ট। তো প্লিজ বন্ধুরা, সবাই নতুন বন্ধুদের বলবো সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। আমার ভিডিওগুলো দেখো আর একটু পাশে থেকো, আমিও তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করব। সবাইকে অনেক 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 ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা, তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। টাটা।